দেখতে দেখতে রোজার মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো প্রজা চাঁদা নিয়ে আসতেছে না। সেনাপতি,
আদেশ করুন আদা মশলা।
খামোশ বেয়াদব, এখনো পর্যন্ত তোমার মুখের ভাষা ঠিক করতে পারলে না।
না হুজুর, সব কথাই ঠিক আছে, খালি আইনের কথাই মন থাকে না।
খামোশ সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
যাও প্রজাদের কাছ থেকে চাঁদা উঠাই নিয়ে আসো গা।
আজ্ঞে মহারাজ।
এই তোরা নাকি
হুজুর, আমি গরিব মানুষ, এবার চাঁদাটা দিবার পারতাম না, মাফ করে দিন।
কে কে তুই চাঁদা দিবার পাইতি না কে? আমি গরিব মানুষ হতে চাঁদা তুলি।
হুজুর, আমার আর মারবেন না, আমি রোজা রাখছি।
ওই তোর রোজা রাখবার কইছে কেডা? হ্যাঁ
হুজুর, রোজা তো আল্লাহ রাখবার কইছে, রোজা না রাখলে তো আল্লাহ বাদ দিব।
হ্যাঁ, রোজা তোরে আল্লাহ রাখবার কইছে, আর বাসা রাখবার কইছে না। আমি যে রোজা থাই না, আমার তো ভাবতে না কেউ।
মহিলা নুন বুঝবান, খাম্বার আগামাথা তুললা নটকে রাখ।
তুই জানোস না আমার না আইলে মার খাওয়ান লাগে, আর বালামন্ত খাবার পাস না।
হুজুর, জিনিসের দাম দিয়ে বাড়াইছুন, কিনা খাবার হয় না।
তুই খাবি কে? তুই গরিব মানুষ, বড় লোকরা খাবো, ধনীরা খাবো, আমি খাবো, তুই খাবি কে? হ্যাঁ প্রহরী,
আদেশ করেন মহারাজ।
একে বন্দি করে নিয়ে ঠান্ডা আগুনে নিক্ষেপ করো, যাও। সেনাপতি, আমার পাগলা ঘোড়াটা নিয়ে আসো, আমি এখন ভ্রমণে যাচ্ছি।
আসেন মহারাজ।